মধ্যাহ্নে, অর্থাৎ দিনের যে মধ্যাহ্ন ভাগের যে সময়, সেই মধ্য ভাগে গণেশের আবির্ভাব ঘটেছিল। লাল জবা ফুল যদি তা হয়, তার গর্ভ কেশর, মাঝখানের যে অংশটি থাকে বৃন্ত, সেইটিকে ভেঙে ফেলে সেই গর্ভ কেশর উন্মোচন করে তবেই সেই পুষ্পের দ্বারা তার পূজা কিন্তু উল্লেখযোগ্য। গণেশের ক্ষেত্রেও উত্তর দিক সর্বাগ্রে কিন্তু উল্লেখ্য বলে গণ্য করা হয়। তবে পরিষ্কার আকাশে যদি চাঁদের উদয় হয় চতুর্থীতে, সেই তিথি গণেশ পূজার দিনের ওই চন্দ্র এবং তার পরের দিনের যে চন্দ্র, সেই দুই চন্দ্র দর্শন নিষিদ্ধ করা হয়েছে শাস্ত্রে। যদি উদ্দেশ্য থাকে ধন লাভ, ধন বৃদ্ধি, শ্রীবৃদ্ধি, লক্ষ্মী লাভ, 21টি বেলপাতা প্রদান করুন। গণেশের ক্ষেত্রে সর্বাপেক্ষা শুভ হলো না বাম না ডান, অর্থাৎ যে গণেশের সুর মাঝখানে সোজাসুজি ভাবে অবস্থান করে তা সবচেয়ে বেশি সিদ্ধি দাতা হিসেবে বা সর্বাপেক্ষা শুভ গণেশ মূর্তি হিসেবে গণ্য করা হয়। আপনি সঞ্চয় করতে পারছেন না, আপনার সমৃদ্ধি ঘটছে না কোনো কিছু, যেখানে আছে সেই অবধি সবকিছু থেমে রয়েছে। গণেশের ভুঁড়িতে, গণেশের পেটে সুড়সুড়ি দিন। এটি শুনে হাসি পেলেও এটি কার্যকরী টোটকা, এটি প্রমাণিত উপায়। জবা ফুলের অধিক মাত্রায় গণেশকে নিবেদন এবং এই প্রার্থনা জানিয়ে জবা ফুল গণেশকে প্রদান, সাংসারিক শান্তি ও সুখ লাভ হয়। আজকে আসন্ন গণেশ চতুর্থী নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে সকলের কাছে অনুরোধ, এই চ্যানেল এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও পোস্ট হলেই বিভিন্ন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায় এবং আরও নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে পারেন। তাহলে আজকের আলোচনা শুরু করছি গণেশ চতুর্থী বিষয়ক। 12 মাসে যে 13 পার্বণ, সে সনাতন পুজো পার্বণগুলির মধ্যে প্রথম পর্ব বলে উল্লেখ করা যায়, কারণ আমরা প্রত্যেকেই জানি যে শাস্ত্রে গণেশের পুজো সর্বাগ্রে পুজো করবার যে বিধান, সেইটি যখন গণেশের শিরোচ্ছেদ হয় এবং হস্তি শির যখন সেখানে স্থাপন হয়, তারপর দেবী পার্বতীকে সমস্ত দেবতারা সেই আশ্বাস প্রদান করেন, মহাদেবও সেই আশ্বাস প্রদান করেন। তাই তারপর থেকে গণেশের পূজা, তা শিবাদি পঞ্চদেবতা হোক বা যে কোনো পূজা হোক, যে কোনো তান্ত্রিক ক্রিয়াকর্ম হোক, যে কোনো প্রয়োগাদি হোক, যে কোনো সাধনা হোক, সেক্ষেত্রে সর্বাগ্রে এটি কিন্তু উল্লেখ্য। এইবার একটি কথা আপনাদেরকে বলতেই হবে যে গণেশ চতুর্থী বা গণেশ পূজা, এই গণেশ পূজার ক্ষেত্রে আমার অনুষ্ঠান, আমার আলোচনা মানেই মূলত সবাই টিপস বা টোটকার জন্য হয়তো অপেক্ষা করে, কিন্তু আমি বারবার যেটি বলি, শুধুমাত্র টিপস বা টোটকা নয়, গণেশ পুজোর টোটকা তো আজ দেবই, কিন্তু শুধু টোটকা নয়, বহুবিধ এমন প্রয়োগ রয়েছে, বহুবিধ এমন উপাচার রয়েছে, খুব সাধারণ প্রাকৃতিক উপাচার বা উপাদান, যা প্রয়োগের মাধ্যমেও কিন্তু অনেক ক্ষেত্রে সফলতা প্রাপ্তি বা অনেক ক্ষেত্রে নানান রকম দেবদেবীর আশীর্বাদ, কৃপা, তাদের প্রীতি লাভ কিন্তু সম্ভব হয়। আজকে গণেশ পূজা ও গণেশ চতুর্থী নিয়ে কিছু বিষয় আলোচনা করব।
প্রথমেই বলতে হবে যে এই যে গণেশের আবির্ভাব, এটি কিন্তু মধ্যাহ্নে অর্থাৎ দিনের যে মধ্যাহ্ন ভাগের যে সময়, সেই মধ্যভাগে গণেশের আবির্ভাব ঘটেছিল। তার জন্য শাস্ত্রে যে গণেশ চতুর্থী, এই দিন দিনের মধ্যভাগে অর্থাৎ মধ্যাহ্নতে পূজাই কিন্তু শ্রেষ্ঠ বলে উল্লেখ করা হয়। তবে এই পূজা সম্পর্কে অনেকের মধ্যে ধারণার স্পষ্টীকরণ না থাকার জন্য অনেক তথ্য এখনো অজানা রয়েছে। যেমন প্রথমত হচ্ছে, দেখুন আমি যেমনটি বললাম যে গণেশের আবির্ভাব শাস্ত্রে মধ্যাহ্নে বলা হয়েছে, তাই গণেশ পূজা ওই চতুর্থী তিথির মধ্যে মধ্যাহ্নতে করাই কিন্তু শ্রেয়। এছাড়া চতুর্থী থেকে 10 দিন মহারাষ্ট্র এবং ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে 10 দিন ব্যাপী অনুষ্ঠান ও পূজা পাঠ কিন্তু সংগঠিত হয়। এবং যদি এই পূজা বিধিবৎ শাস্ত্র সম্মতভাবে করতে হয়, সেক্ষেত্রে চতুর্থী থেকে শুরু করে সংকল্পিত পূজা যদি হয়, তা পরপর 10 দিন অনুষ্ঠিত করা শ্রেয় বা গুরু শ্রেষ্ঠ বলে অভিহিত করা হয়। দ্বিতীয়ত হচ্ছে এই পূজার ক্ষেত্রে শুধুমাত্র গণেশের পূজা নয়, গণেশ পূজার ক্ষেত্রে সহযোগে মাতা পার্বতী, মহাদেব এবং গণেশের দুই স্ত্রী ও পুত্রের পূজা একসঙ্গে সম্পন্নের মাধ্যমেই কিন্তু পূর্ণতা লাভ করে এই গণেশ পূজা। কোনো একটিও যদি বাধা থাকে সেক্ষেত্রে কিন্তু পূজার পূর্ণতা প্রাপ্তি হয় না। স্ত্রী ঋদ্ধি সিদ্ধি এবং গণেশের পুত্র শুভ ও লাভ, এই চারজনের পূজা সহই কিন্তু গণেশ পূজা করা বিধিবৎ শাস্ত্রসম্মত। শুধু তাই নয়, এই চারজনের সঙ্গে আমি যেমনটি বললাম মহাদেব ও গৌরীর পূজনও উল্লেখ্য। গণেশ পূজার ক্ষেত্রে যে সমস্ত উপাচার বা দ্রব্যাদি আপনারা অর্পণ করেন তার মধ্যে 21টি দুর্বা তার সুরে অর্পণ করা বা 108টি দুর্বা গণপতির সুরে প্রদান, রক্তচন্দন লিপ্ত করে সেটি অধিক শুভ বলে মানা হয়। পূজার বহুবিধ গুপ্ত তথ্য বলছি প্রথমে, এরপর পূজা বিধির কিছু উল্লেখ্য বিষয় আপনাদের জানাবো। এই আজকের অনুষ্ঠানটি পুরোটি দেখবেন এবং অবশ্যই গণেশ পূজার পূর্বে এই বিষয়গুলিকে নোট করে লিপিবদ্ধ করে তবেই পূজার দিকে এগোবেন, দেখবেন পূজার পূর্ণতা প্রাপ্তি হবে। যদি এই বিষয়গুলি প্রথম থেকেই মাথায় রেখে বা অবগত হয়ে আমরা করি, তাহলে কিন্তু সেই পূজা তার পূর্ণতা লাভ করে। তাই যা বলছিলাম, মিষ্টি পানের পাতার ওপর একটি গোটা সুপরি, সেটি রলি সুতো পেঁচিয়ে সেটি স্থাপন, এটিকেও গণপতি রূপে মানা হয়। এবং গুঁড়ো হলুদ বাজারে যে কিনতে পাওয়া যায় সেটি গোলাপ জল এবং অগুরু দিয়ে মেখে, গঙ্গা জল দিয়ে মেখে সেটি একটি মণ্ডল লম্বা আকৃতির, ঠিক বৃদ্ধাঙ্গুষ্ঠ মানে বুড়ো আঙুলের মতন একটি আকৃতি প্রস্তুত করে মিষ্টি পানের পাতার উপর সেটিকে রাখতে হয় এবং তার বাঁ দিকে ওই সুপরিটি, সেইটির গায়ে রলি সুতো, গোটা একটি সুপরি, ছাল ছাড়ানো গোটা সুপরি রলি সুতো পেঁচিয়ে সেইটি স্থাপন করতে হয়। এদের গৌরী গণপতি রূপে পূজন করা হয়। এই হরিদ্রা দ্বারা নির্মিত যে মণ্ড, যে লিঙ্গরূপী যেটি হলো সেটিকে গৌরী, এবং এই রলি সুতো জড়ানো যে গোটা সুপরিটি এইটিকে গণপতি রূপে ওখানে স্থাপন করে পুজো করা। এই দুটি স্থাপন পানের পাতার উপর করার পর রলি কুমকুম সিঁদুর দিয়ে তার তিলক করা, অক্ষত দুর্বা এগুলি তার উপর প্রদান করা, এবং লাল ফুল সহযোগে পূজা কিন্তু এক্ষেত্রে উল্লেখযোগ্য। এবার লাল ফুল বা জবা ফুল গণেশের অতি প্রিয়। এইটির দ্বারা গণেশের পূজার পূর্বে বা যে কোনো পূজার পূর্বে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেই লাল জবা ফুল যদি তা হয়, তার গর্ভ কেশর, মাঝখানের যে অংশটি থাকে বৃন্ত, সেইটিকে ভেঙে ফেলে সেই গর্ভ কেশর উন্মোচন করে তবেই সেই পুষ্পের দ্বারা তার পূজা কিন্তু উল্লেখযোগ্য করতে হয়। এইটি শাস্ত্রসম্মত বিধিবৎ নিয়ম। আমি পূজা পদ্ধতিও মাঝে মাঝে বলছি, কিছু বিশেষ টিপস, কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যও দিচ্ছি যাতে এই পূজা আপনাদের পূর্ণতা লাভ করে। লাল এবং হলুদ বস্ত্র, সেই বস্ত্র যেখানে আপনি গণেশ পূজা করবেন সেইখানটিতে পেতে তার উপরে গণেশের মূর্তি হোক বা চিত্রপট হোক, সেইটি স্থাপন করে তাতে রক্তপুষ্প, লাল ফুলের মালা অর্পণ, রক্তপুষ্প দুর্বা আমি বলেইছি 21টি, অসমর্থ পক্ষে 108টি নিখুঁত দুর্বা, আর 108টি না পারলে সেই অসমর্থ পক্ষে 21টি, এইগুলি প্রদান করে তার পূজা অধিক শুভ রূপে মানা হয়। কিছু কিছু উপাচার রয়েছে যেইগুলি গণেশ পুজোয় তাকে প্রদান অধিক শুভ বলে মান্যতা রয়েছে। অক্ষত রয়েছে, গোটা সুপরি রয়েছে, রলি সুতো রয়েছে, পৈতা রয়েছে, অর্থাৎ উপবীত, বিল্লপত্র, চন্দন, সিঁদুর, এই মিষ্টি পান, এগুলি প্রদান এবং নৈবেদ্য রূপে লাড্ডু বা মোদকের ভোগ এক্ষেত্রে উল্লেখযোগ্য। আমি আসবো, অনেক টিপস রয়েছে, অনেক টোটকা রয়েছে যা এই লাড্ডুর মাধ্যমেও এই দিন করা হয়, বলবো। তবে তার আগে এই পূজার মূল উপাচার না জানলে পূজা অসম্পূর্ণ, আর অসম্পূর্ণ পূজার ফল পূর্ণ প্রাপ্ত করা যায় না। এবার অনেকের ক্ষেত্রে প্রশ্ন থাকে গণেশকে বেলপাতা বা তুলসী পাতা প্রদানের ক্ষেত্রে যে করা যাবে কিনা, তার শাস্ত্রীয় ব্যাখ্যা কি? তাই আমি উল্লেখ করলাম বেলপাতা গণেশ পূজায় প্রয়োগ, তাকে প্রদান এক্ষেত্রে কিন্তু উল্লেখ্য, সেটি করার কথা অবশ্যই শাস্ত্রে উল্লেখিত রয়েছে। তো এবং সামনে দুইটি ঘিত প্রদীপ প্রজ্বলন করে একাগ্র চিত্তে তার পূজা, এবং বাজার চলতি বহু বই রয়েছে, বহু নেটেও তার স্তব কবজাদি রয়েছে, তা পাঠ ইত্যাদির মাধ্যমে পুজোর সম্পূর্ণতা প্রদান করা যায়। তবে এই পূজা আমি প্রথমে যেমন বললাম চতুর্থী থেকে শুরু করে হয়, এটি 10 দিন চালিয়ে যেতে হবে, না হলে 1.5 দিন পর্যন্ত এই পূজা করা উচিত। যদি 1.5 দিনের বেশি মূর্তি বা ছবি স্থাপন করে তাতে বিধিবৎ এই পূজা চলতে থাকে, তাহলে তা 10 দিনেই শেষ করতে হবে। অর্থাৎ দুইটি উপায়, এক, সেই পূজা 10 দিন পর্যন্ত চালিয়ে নিয়ে যাওয়া, আর যদি সেটি না চালানোর মতন পরিস্থিতি থাকে তাহলে 1.5 দিনের মাথায় সেই পূজা সম্পন্ন করে সেই মূর্তি বা সেই পট বিসর্জন করা শ্রেয়। উত্তর বা পূর্ব বা উত্তর পূর্ব দিকে মুখ করে বসে এই পূজা করা শুভ বলে মান্যতা রয়েছে। এবং উত্তর ও পূর্ব, যেহেতু উত্তরে আমি পূর্বেও বলেছি বহু ভিডিওতে, এই যে শিবলিঙ্গ স্থাপনের ক্ষেত্রে তার যে বর্ধিত অংশ, যেটাকে গৌরীপীঠ বা গৌরীপট্ট বলা হয়, এটি উত্তর দিকে ঘুরিয়ে স্থাপন করতে হয়। তার মুখ সর্বদা উত্তরে থাকে, কারণ সনাতন শাস্ত্রে উত্তরে হিমালয় তথা কৈলাসের অবস্থান চিহ্নিত করা হয়েছে। গণেশের ক্ষেত্রেও উত্তর দিক সর্বাগ্রে কিন্তু উল্লেখ্য বলে গণ্য করা হয়। তো এই উত্তর বা পূর্বে বা উত্তর পূর্ব দিকে, মানে গণেশের মুখ থাকবে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে, মুখ করে আপনি পূজা করতে পারেন। এরপর স্বস্তিক চিহ্ন, একটি সাদা কাপড়, একটি সাদা কাগজে লাল সিঁদুর এবং কুমকুম, রলি কুমকুম মিশ্রিত করে, গোলাপ জল মিশ্রিত করে, অগরু চন্দন মিশ্রিত করে তার দ্বারা স্বস্তিক অঙ্কন করে স্বস্তিকের দুই দিকে দুটি করে রেখা, এইটি অঙ্কনের পরেই গণেশের সামনে তার স্থাপন পূর্বক পূজা কিন্তু এই পূজায় সম্পূর্ণতা প্রদান করে। আমি এবার এই যে উপায়টি বললাম, এই স্বস্তিক তার দুই পাশে যে দুটি রেখা সব সহ এই পূর্ণ স্বস্তিক গণেশের পূর্ণ পরিবারকে নির্দেশ করে। এক্ষেত্রে গণেশ তার দুই স্ত্রী ঋদ্ধি সিদ্ধি এবং তার দুই পুত্র শুভ লাভের সহযোগে অবস্থান পূর্ণতা প্রাপ্তি হলো বলে মান্যতা হলো। এইবার এতক্ষণ পর্যন্ত যা বললাম তার মাধ্যমে সেটির পূর্ণতা লাভ হলো। এইবার এই সম্পূর্ণ বিষয়কে আপনি আপনার শাস্ত্র সম্মত বিধিবৎ রূপে পূজা মাধ্যমে সেটি সম্পন্ন করবেন। যেমন গণপতির ক্ষেত্রে অনেক ভাগ আছে, বহুবিধ ভাগ আছে। গণপতির প্রত্যঙ্গিরাও আছে বগলার ন্যায়, আবার হরিদ্রা গণপতি আছে যা বগলামুখী পূজার পূর্বে যার পূজা করা বগলামুখী পূজার ক্ষেত্রে পূর্ণতাকে নির্দেশ করে। এরকম বহুবিধ গণপতির অনেক প্রয়োগ, অনেক বিধ তার প্রক্রিয়া, তার বিভাজন রয়েছে। যার মধ্যে এরকম চন্দ্রের ক্ষেত্রে ওই দিন এবং তার পরবর্তী দিনের চন্দ্রকে উচ্ছিষ্ট চন্দ্ররূপে অভিহিত করা হয় এবং এই উচ্ছিষ্ট চন্দ্র দর্শন নিষিদ্ধ। অর্থাৎ গণেশ পুজোর দিন যদি আকাশ পরিষ্কারও থাকে, সচরাচর সেপ্টেম্বর মাস যখন গণেশ পুজো হয় এই সময় বৃষ্টি, আকাশ মেঘলা থাকে, মেঘাচ্ছন্ন থাকে। তবে পরিষ্কার আকাশে যদি চাঁদের উদয় হয় চতুর্থীতে, সেই তিথি গণেশ পূজার দিনের ওই চন্দ্র এবং তার পরের দিনের যে চন্দ্র, সেই দুই চন্দ্র দর্শন নিষিদ্ধ করা হয়েছে শাস্ত্রে, কারণ তাকে উচ্ছিষ্ট চন্দ্ররূপে অভিহিত করা হয়। আবার গণেশ পূজার দিন পান ও সুপারি ভক্ষণ নিষিদ্ধ, অর্থাৎ তাম্বুল ভক্ষণ নিষেধ করা হয়েছে শাস্ত্রে। এতে এই যে দুটি বিধিনিষেধের কথা আমি শেষে বললাম, এই দুটির পালনেই যদি না করা হয় সেক্ষেত্রে পূজার ফল কিন্তু ব্যর্থ হয়, পূজার পূর্ণ ফল লাভ হয় না। এইবারে আমি কতগুলি ফুলের উল্লেখ করছি, কিছু পুষ্পের উল্লেখ করছি। প্রথমে যে পুষ্পের পূজা বিভিন্ন প্রকার ফল লাভ। এইবার করুন কিছু বিশেষ আমি উপাচার বলছি, কিছু বিশেষ বিধি বলছি, যার প্রয়োগ এই গণেশ পূজার ক্ষেত্রে নানাবিধ সমস্যা সমাধান বা মনস্কামনা পূর্তির ক্ষেত্রে আপনাদের যথাবিহিত সাহায্য করবে। যার মধ্যে এক হলো জবা ফুল। সাংসারিক সুখ শান্তি সমৃদ্ধির অভাব যাদের মধ্যে রয়েছে সেক্ষেত্রে জবা ফুলের অধিক মাত্রায় গণেশকে নিবেদন এবং এই প্রার্থনা জানিয়ে জবা ফুল গণেশকে প্রদান সংকল্পিত একাধিক মাত্রায় 108 দিতে পারেন, 1008 দিতে পারেন, যার যেরূপ সাধ্য সামর্থ্য তা প্রদানে সাংসারিক শান্তি ও সুখ লাভ হয়। চলে আসি শত্রু দমন, কারণ বর্তমান পরিস্থিতিতে সর্বাপেক্ষা প্রযোজ্য হচ্ছে এই শত্রু দমন, যা অধিক মানুষ এবং প্রতিটি মানুষ পীড়িত। শত্রুরা যে বাধাগুলি এতদিন সৃষ্টি করছে নানাবিধ কর্মে, সেই বাধার হাত থেকে বেরিয়ে আসা ও শত্রুর যাতে সমস্যার নিবৃত্তি ঘটে তার জন্য আকন্দ ফুল প্রদান উল্লেখযোগ্য। এবার কলহ নাশের কথা উল্লেখ করি। সাংসারিক ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, বন্ধু বান্ধবের মধ্যে হোক, যে কোনো ক্ষেত্রে এই কলহ নাশ, অযাচিত বিবাদে জড়িয়ে পড়া, অযাচিত অশান্তিতে জড়িয়ে পড়া, এই সমস্ত ক্ষেত্রে ধুতরা ফুল প্রদান নিশ্চিত রূপে অনেক বেশি আপনার সমস্যার থেকে বেরোতেও সহযোগিতা করবে এবং আশীর্বাদ তো অবশ্যই লাভ করবে। গণেশ পুজো অত্যন্ত আশ্চর্যজনক এবং একদম অন্যরকম ভিন্ন একটা পুজো। আপনারা লক্ষ্য করলে দেখবেন এতক্ষণ আমি পূজার বিধি বলেছি, কি কি করা না উচিত সেটা বলেছি, এতক্ষণ অনেকগুলো ফুলের কথা বলছিলাম, বেশ কিছু পাতা আছে যে পাতাগুলি ব্যবহারে অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধানও হয়, আবার নানাবিধ মনস্কামনা পূর্তি হয়। এই পাতাগুলির মধ্যে আমি উল্লেখ করব কোন সমস্যার জন্য কোন পত্র গণেশের চরণে অর্পণ উল্লেখ্য। এই পাতাগুলি 21টি করে আপনারা যদি দিতে পারেন, আর 21টি যদি না সম্ভব হয় 5টি করে পাতা অর্পণ করুন, আর যদি পারেন 21টি করে। প্রথমে আসি শ্রী বৃদ্ধির জন্য। শ্রী মানে লক্ষ্মী, বৃদ্ধি মানে লক্ষ্মী বৃদ্ধি বা লক্ষ্মী লাভ। সেটা ব্যবসায় হতে পারে, সেটা কর্মে হতে পারে। যারা ব্যবসা স্থলে হয়তো গণেশ পূজা করছেন, যারা কর্মক্ষেত্রে গণেশ পূজা করছেন, যারা গৃহে গণেশ পূজা করছেন, যদি উদ্দেশ্য থাকে ধন লাভ, ধন বৃদ্ধি, শ্রীবৃদ্ধি, লক্ষ্মী লাভ, 21টি বেলপাতা প্রদান করুন, এতে শ্রীবৃদ্ধি ঘটে। আমি শুধু পত্রের উল্লেখ করছি, পাতা। দ্বিতীয়ত হচ্ছে বাস্তু দোষ, যাদের প্রবল বাস্তুর দোষ রয়েছে, প্রবল বাস্তু দোষে জর্জরিত, সেই বাস্তুতেই গণেশ পূজা করছেন বা যার নামে সংকল্পিত এই পূজা হচ্ছে তার নামেই কোনো বাস্তু, যে বাস্তু দোষ যুক্ত, সে বাস্তু দোষের জ্বালায় নানান সমস্যায় আপনি বিপর্যস্ত হচ্ছেন, সেক্ষেত্রে শমীপত্র, আমরা পঞ্চাঙ্গ সস্তানাদি করার ক্ষেত্রে শমীপত্র, শমী মূলের ব্যবহার করি, শমী শেকড় ধারণের বিধি আছে কিছু কিছু ক্ষেত্রে, সেই শমীপত্র, এই শমীপত্র গণেশের চরণে অর্পণে বাস্তু দোষের হাত থেকে নিবৃত্তি ঘটে। শরীরে চলে যাই, যাদের শরীর স্বাস্থ্য প্রবল অসুস্থ থাকে, শারীরিক সুস্থতা দরকার, সেটা শারীরিক অসুস্থ ব্যক্তি হোক, শারীরিকভাবে পঙ্গু ব্যক্তি হোক, শারীরিক সুস্থতার আশীর্বাদ লাভের জন্য যখন গণেশ পূজা আপনি করছেন, ভৃঙ্গরাজের পাতা, ভৃঙ্গরাজ পত্র, যেই পাতাগুলি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে সেই পাতাগুলি যদি আগে থেকে মূল যে সমস্ত দোকানে, প্রত্যেক আমাদের চলতে ফিরতে অনেক দোকানপাট থাকে যেখানে গাছের শেকড় বাকড় মূল এইসব বিক্রি হয়, সেই সব জায়গায় যদি আগে থেকে বলে আসা যায় তারা আপনার জন্য অবশ্যই সে ব্যবস্থা করে রাখবে। টাটকা পাতা হতে হবে সমস্ত পত্রই, এটি মাথায় রাখতে হবে। ভৃঙ্গরাজের পাতা সেইটি যদি 21 বা অপারগ ক্ষেত্রে 5টি তার চরণে প্রদান করা যায়, এতে করে শারীরিক সুস্থতা লাভ হয়। এবার যাদের কর্ম বাধা আসছে, মূলত গণেশ পূজা কর্ম বাধার জন্যই করা হয়, কারণ গণেশকে বিঘ্ন হর্তা বলা হয়েছে, অর্থাৎ বিঘ্নকে তিনি হরণ করেন। আবার গণেশকে গণাধিপতিও বলা হয়েছে। গণাধিপতি মানে এই যে আমরা বলি কার দেবগণ, কার নরগণ, কার রাক্ষসগণ, এই যে গণ মানুষের থাকে, এই গণের নিয়ন্ত্রক হলেন গণেশ, তাই গণেশকে গণাধিপতি বলা হয়ে থাকে, গণপতি বলা হয়ে থাকে। গণপতির গণ, এটাও কিন্তু শাস্ত্রে উল্লেখিত।
21টি দূর্বা অথবা 5টি দূর্বা অসমর্থ পক্ষে নিখুঁত প্রদানে এই কর্মবাধা নাশ হয়। এবার গুপ্ত রোগাদি, গুপ্ত রোগ মানে শুধুমাত্র যে যৌন রোগ বা এই জাতীয় নয়, গুপ্ত রোগ মানে মানসিক রোগ, যেগুলো মানুষ গুপ্তভাবে থাকে মানুষের মনে, সেটিকেও বোঝায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কারোর কারোর মধ্যে যদি কোনো ক্ষতি করা হয়, যে চালান বা নানান রকম অশুভ ক্রিয়ার প্রয়োগে মানুষের শরীরে এমন কিছু রোগের সৃষ্টি করা যায় যেগুলি হয়তো কোনো ডাক্তারি পরীক্ষা বা কোনো টেস্ট রিপোর্টে আসবেই না। এই রিপোর্টগুলিতে না আসা রোগগুলিকেও সিক্রেট ডিজিজেস বা গুপ্ত রোগ বলা হয়। এটা আপনারা ধরতেই পারবেন না তার কি রোগ আছে। এর জন্য অপাং, শ্বেত অপাং গাছের পাতা 21টি, অসমর্থ পক্ষে 5টি প্রদান এই গুপ্ত রোগ নিরাময়ের কাজ করে। এরপর আসি সৌভাগ্য বৃদ্ধি। যে কুল আমরা ভক্ষণ করি সেই কুল গাছের 21টি, অসমর্থ পক্ষে 5টি পাতা গণেশের চরণে নিবেদনে সৌভাগ্য বৃদ্ধি, সৌভাগ্য লাভ হয়। এরপর শত্রুদম নাশে আসি। শত্রু নাশের জন্য ধুত্রা ফুল গাছের যে পাতা, সেই ধুত্রা ফুলের পাতা 21টি, না পেলে 5টি, এটি গণেশের চরণে নিবেদনে শত্রু নাশ হয়ে থাকে। সম্পর্কের মধ্যে যদি নেগেটিভ ঊর্জা, সম্পর্কের মধ্যে অসুবিধা, সম্পর্ক নষ্ট হয়ে, স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বন্ধুত্ব হোক, কোম্পানির মালিকের সঙ্গে তার কর্মচারীর হোক, যে কোনো ক্ষেত্রে হোক, দোকানদারের সঙ্গে তার ক্লায়েন্টের হোক, দারচিনি গাছের পাতা 21টি, না পারলে 5টি প্রদানে নিশ্চিত এই সমস্যার সমাধান হবে। সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য, সৌভাগ্য লাভের জন্য আকন্দ গাছের পাতা 21টি, না পেলে 5টি, বা বকফুল গাছের পাতা নিবেদন নিশ্চিত রূপে এই সমস্যায় আপনাদের আশু ফল দেবে। এবার আসি সমৃদ্ধি লাভ। আপনার প্রচুর অর্থ আছে, খরচা হয়ে যাচ্ছে, আপনি সঞ্চয় করতে পারছেন না, আপনার সমৃদ্ধি ঘটছে না কোনো কিছু, যেখানে আছে সেই অবধি সবকিছু থেমে রয়েছে। অর্জুন গাছের পাতা, এতে ফল লাভ হবে। আর আসি আরেকটি বলি কর্মবাধা। আমি প্রথমে কর্মবাধা বলেছিলাম, আবার একটি কর্মবাধার ক্ষেত্রে বলি, রক্ত করবি গাছের 21টি পাতা, না পেলে 5টি পাতা, এইটি প্রদানের ফলে নিশ্চিত রূপে আপনাদের এই সমস্যার হাত থেকে মুক্তি ঘটবে। দেখুন, গণেশ পূজা এমন এক পূজা প্রয়োগ, পুরো পুরো পূজাটাই একটি ক্রিয়া, তার মধ্যে নিষ্ঠার প্রয়োজন, তার মধ্যে সততার প্রয়োজন, তার মধ্যে প্রয়োজন একাগ্রতা, যার মাধ্যমে এই পূজার পূর্ণতা লাভ হয়। গণেশ পূজা আমরা করি বিভিন্ন কারণের জন্য। কেউ দোকানে পূজা করছে, কেউ বাড়িতে করছে, কেউ কারখানায় করছে, কেউ অফিসে করছে, কেউ বিদ্যালয়ে করছে। তবে আমাদের সবার একটা লক্ষ্য হচ্ছে তাকে প্রসন্ন করে তার থেকে আশীর্বাদ বার করে নিয়ে আসা। মূলত কর্মনাশ হয়, ধন দৌলত সমৃদ্ধি ঘটে, এই উদ্দেশ্যগুলো নিয়েই আমরা পূজন করি। তাই আজকে গণেশ পুজোকে নিয়ে কতগুলো টোটকা এবার আমি উল্লেখ করে দিচ্ছি। দেখুন, যাদের কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা চলছে, অফিসে মানুষ তাদের পেছনে লাগছে, তাদের আয় উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, বা কর্মক্ষেত্রে শত্রুর দ্বারা আপনি বিপর্যস্ত হচ্ছেন, এই কর্ম বাধা বিপত্তি নাশের জন্য নীল রঙের গণেশ, নীল বর্ণের গণপতি পূজা অধিক ফলদায়ী। নীল রঙের গণেশ যদি না পাওয়া যায়, গণেশকে আপনারা নীল রং করে নিয়েও তাকে পূজা করতে পারেন। এই নীল গণেশের পূজা কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, প্রফেশনালি, অফিসের ক্ষেত্রে যাদের সমস্যা তার নিবৃত্তি ঘটায়। দ্বিতীয় উপায় বলি, বিদ্যায় যাদের বাধা, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী, পড়াশোনার ক্ষেত্রে মনঃসংযোগ বিঘ্ন ঘটছে বারবার, অথবা যা পড়ছে সেটা ভুলে যাচ্ছে, কোনোভাবে সেটা মনে রাখতে পারছে না, এই যে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা, বিদ্যায় বাধা, স্কলারশিপ পাচ্ছে না, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা, বিদ্যার জন্য বিদেশ যাত্রা হচ্ছে না, এই পড়াশোনার যে কোনো বাধা কাটিয়ে ওঠার জন্য স্ফটিক নির্মিত গণপতি পূজা অধিক ফলদায়ী। এবার একটা বিশেষ বিষয়, গণেশ পূজার অনুষ্ঠান চলছে, টোটকা টিপস বর্ণনা হচ্ছে, না বললেই নয়, অনেকে সুর নিয়ে অনেক বিভ্রান্ত থাকে, ডান দিক ভালো বাঁ দিক ভালো, কোন দিক সুর কেন ভালো কেন মন্দ। দেখুন, <clears throat> স্বামীর কোন দিকে স্ত্রী থাকে এটা আমাকে দেখতে হবে। অর্ধাঙ্গিনীর অর্থ হলো অর্ধেক অঙ্গের ভাগীদার, অর্থাৎ বিবাহিত ব্যক্তি যা কর্ম করবে সেই কর্মের অর্ধেক ফল, সেটা পাপ হলে পাপ, পুণ্য হলে পুণ্য, তার অর্ধ ফল তার স্ত্রীকে বা স্বামীকে পেতে হবে। এই ফল প্রাপ্তির ক্ষেত্রেও ওই স্বামীর বাম দিকে সেই স্ত্রীর অবস্থান, তাহলে দেবী পার্বতী মহাদেবের বাম পার্শ্বে অবস্থান করে। এইবার গণেশ যদি থাকে তাদের কোলে বা মধ্যখানে আমরা কল্পনা করি, গণেশের সুর যদি ডান দিকে থাকে সেটি মহাদেবের দিককে নির্দেশ করে, গণেশের সুর বাম দিকে থাকলে সেটি দেবীর দিককে নির্দেশ করে। আর দেবীর সঙ্গে গণেশের সম্প্রীতি, গণেশের সম্পর্ক কিন্তু মহাদেবের সঙ্গে যা সম্পর্ক তার থেকে অনেক গুণ ভালো এবং অনেক গুণ সুখকর। সেই স্নিগ্ধ শীতল সৌম্য শান্ত গণেশের আশীর্বাদ কৃপা লাভ করার জন্য বাম দিকে গণপতির সুর থাকলে তা পূজন অধিক শুভ। তবে গণেশের ক্ষেত্রে সর্বাপেক্ষা শুভ হলো না বাম না ডান, অর্থাৎ যে গণেশের সুর মাঝখানে সোজাসুজি ভাবে অবস্থান করে তা সবচেয়ে বেশি সিদ্ধি দাতা হিসেবে, সিদ্ধি প্রদানকারী গণপতি মূর্তি হিসেবে বা সর্বাপেক্ষা শুভ গণেশ মূর্তি হিসেবে গণ্য করা হয়। কিন্তু মধ্যভাগে অবস্থিত সুর বিশিষ্ট গণেশ খুব কম পাওয়া যায়, যেটি হলো মূল ব্যাপার। তাই তার অভাবে বামে সুর বিশিষ্ট গণেশের পূজা উল্লেখ করা যায়। আরেকটি বিষয় উল্লেখ করি, একটি গুরুত্বপূর্ণ টোটকা। এতক্ষণ তো আলাদা আলাদা বিভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন উপায় আমি বললাম, একটি সম্মিলিত টোটকা বলতেই হয়, তা না বললে গণেশ পূজার অনুষ্ঠান অসম্পূর্ণ। এবং যে টোটকাটি আমি আমার বহু ক্লায়েন্ট, বহু মানুষকে বলেছি এর আগেও, এবং সেই টোটকাটি করে তারা বহুবিধ ফল কিন্তু পেয়েছে, প্রচুর ভালো ফল পেয়েছে। আপনারাও করুন, নিশ্চিত রূপে ভালো ফল পাবেন। এই যে গণেশ পূজার সময় গণেশকে যে লাড্ডু ভোগ বা প্রসাদ হিসেবে, নৈবেদ্য হিসেবে অর্পণ করা হয়, এইটিকে একটি মিষ্টি পানের পাতার ওপর রাখবেন। একটি মিষ্টি পানের পাতার ওপর একটি লাড্ডু স্থাপন করে, মানে রেখে এই লাড্ডুর ভেতর একটি ফুলযুক্ত নিখুঁত গোটা লবঙ্গ তার ভেতরে ঢুকিয়ে দিতে হবে এবং বাইরে থেকে কোনোভাবে সেটি দেখা যাবে না, বোঝা যাবে না। তবে এই লবঙ্গের কোনো অংশ যদি ভেঙে যায় বা ফুলটি যদি খুঁত হয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেটি কিন্তু কখনোই এই টোটকার ফল আপনি পাবেন না। এবং সেই লাড্ডুটিকে একটি মিষ্টি পানের পাতার উপর রেখে দুটি ছোট এলাচ সহ ওই লাড্ডুটি তা সেখানে রেখে এটি দিয়ে গণেশকে পূজা করতে হবে এবং 28টি দূর্বা গণেশের সুরে নিবেদন করতে হবে এবং এর মাধ্যমে গণেশের কাছে ধূপ দীপ প্রজ্বলিত করে যথাবিহিত পূজা করে মনস্কামনা জানিয়ে প্রার্থনা করতে হবে। এই ক্রিয়ার মাধ্যমে কি হবে? সর্বকার্যে সিদ্ধি লাভ বা সর্বকর্ম বাধা বিঘ্ন কিন্তু নাশ হবে। এবং এই ক্রিয়ার মাধ্যমে নিশ্চিত রূপে আপনারা যদি মনস্কামনা কিছু থাকে সেই মনস্কামনা আপনারা পূরণ করতে সক্ষম হবেন। এবং আরেকটি বিষয় উল্লেখ করব, একদম শেষ টোটকা বা টিপস। এটি শুনে হয়তো অনেকের হাসি পাবে, কিন্তু তবুও আমি উল্লেখ করছি, কারণ এই টোটকার মাধ্যমেও নানাবিধ শুভ ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। সেইটি হচ্ছে 21টি দূর্বা। যে কোনো কাজে বেরোচ্ছেন, যে কোনো শুভ কর্মে বেরোচ্ছেন, কিন্তু আপনার মনে একটা সংশয়, একটা ভয় যে কাজটা সঠিকভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে তো, 21টি দূর্বা নিয়ে গণেশের ভুঁড়িতে, গণেশের পেটে সুড়সুড়ি দিন। এটি শুনে হাসি পেলেও এটি কার্যকরী টোটকা, এটি প্রমাণিত উপায়। গণেশের ভুঁড়িতে ওই 21টি দূর্বা দিয়ে সুড়সুড়ি দিয়ে গণেশের শুঁড়ে ওইটি অর্পণ করে আপনারা কার্যক্ষেত্রে বেরিয়ে পড়ুন। এর মাধ্যমে কর্মক্ষেত্রের বাধা বিঘ্ন নাশ হবে। আজকে গণেশ পূজার আলোচনা অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তীতে আবার অন্য ভিডিওয় অন্য তথ্য নিয়ে আলোচনা অবশ্যই করব। সকলে গণেশ পূজা করুন। আমি যা যা উপায় উপাচার বললাম এতক্ষণ সমস্ত কিছু পালন করুন, যার মাধ্যমে গণেশ পূজা একটি পূর্ণতা প্রাপ্ত করবে। কিন্তু তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকুন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে পুনরায় আলোচনা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।